ফ্রেন্ডস, একটা মজার বিষয় দেখুন, কিছুদিন আগে আমি আমের মুকুলে এবং আমের গুটি সেট করার একটা ভিডিও আপলোড করেছিলাম। পাশের গ্রামের এক গার্ডেনার তার আমের গুটি সেট করার সময় কিছুটা মিশ্রণ থেকে গেছিল, বেড়ে গেছিল বলতে পারেন। এবার ওই মিশ্রণটা উনি কিন্তু ওনার জামরুল গাছের দু একটা কুড়ি বেরোতে শুরু করেছিল, ঠিক সেই সময়ে গোটা গাছ স্প্রে করে দিয়েছিলেন। তারপর দেখুন এখনও কিন্তু গাছটা স্ক্রিনে দেখছেন, কুড়ি বেরোতেই আছে। এবার দেখার পর উনি খুশি হয়ে আমাকে একদিন বললেন যে আপনাকে একটু আমার বাড়ি আসতে হবে। তো সময় পেলে আমি তো বিভিন্ন গার্ডেনে একটু করে ঘুরে বেড়াই, এটা আমার শখই বলতে পারেন। তো আমি গেলাম, যাওয়ার পর উনি দেখালেন যে আপনার স্প্রে আমি আমের মুকুলে ও গুটিতে করেছি, তার রেজাল্ট কত ভালো, আমি এটা দেখানোর জন্য কিন্তু আপনাকে ডাকিনি। তো আপনাকে একটা আনকমন ম্যাটার আমি দেখাবো, যে ভিডিও আপনি কিন্তু এখন আপলোড করেননি। এবং দেখলাম আমি তার আগে আমের মুকুলগুলো খুব দারুণ সেট করেছে, তো তার একটা ভিডিও আমি কিন্তু নেক্সট টাইম আপলোড করে আপনাদের দেখাবো। হ্যাঁ, তারপর উনি যেটা বললেন যে এই একই মিশ্রণ আমি কিন্তু আমার জামরুল গাছে দিয়েছি, তার রেজাল্ট দেখার জন্য আমি আপনাকে বলেছিলাম। আর এই মিশ্রণটা বলার পিছনে আমার কতগুলো কারণ ছিল যে গাছে একবার আপনি কীটনাশক স্প্রে করলেন, আবার একবার ফাঙ্গিসাইড স্প্রে করলেন, তারপরে আবার গেলেন গ্রোথ রেগুলেটর স্প্রে করতে, তো অনেক সময় এখানে কিন্তু অপচয় হয়। আর অথচ এই মিশ্রণগুলো সবগুলো একসঙ্গে একটা নিখুঁত মাত্রায় যদি আমরা গাছে একবার প্রয়োগ করাতে পারি, তাহলে কিন্তু দারুণ রেজাল্ট পাওয়া যায়। তাই বারবার স্প্রে করার ঝামেলায় যাতে পড়তে না হয়, সবসময় তো হাতে সময়ও থাকে না, তার জন্য আমার এই মিশ্রণগুলো বলা, যেটা গাছ খুব দারুণভাবে নিতে পারে এবং ফলাফল কিন্তু ডাবল হারে পাওয়া যায়। তাই ফ্রেন্ডস, আপনাদের যাদের জামরুল গার্ডেন রয়েছে কিংবা শখের বশে দু একটা জামরুল গাছ লাগিয়েছেন, এই ভিডিও যাতে আপনাদের কাজে লাগে, আপনারা যদি উপকৃত হন, তার জন্য আমার এই উপস্থাপন। নমস্কার, আমি বিশ্বজিৎ, আপনারা দেখছেন Biswajit's world YouTube channel. এটা যেহেতু জামরুল গাছ, সব কিছু দিতেও লাগে, খুবই সেন্সিটিভ এবং মাত্রাটা খুব অল্প, মানে লাইট মাত্রায় দিতে হয়। তার জন্য মিশ্রণটিকে আর একটু মডিফাইড করে নেওয়ার প্রয়োজন রয়েছে। সেক্ষেত্রে আপনারা এটা মানে কীটনাশক হিসাবে নেবেন seventeen point eight percent imidacloprid, এটা ষোলো লিটার ড্রামে আট এম এল নেবেন। আমের মুকুলের জন্য এটা কিন্তু দশ এম এল বলেছি, কিন্তু জামরুলের ক্ষেত্রে আট এম এল দেবেন। আর ওর সঙ্গে নিয়ে নেবেন ছত্রাকনাশক হিসাবে সাফ ফাঙ্গিসাইড, এটা হচ্ছে আপনারা লিটারে আড়াই গ্রাম করে নেবেন। আর ফলের মানে ফুলের সংখ্যা বাড়াতে পারে এবং প্রচুর পরিমাণে বৃদ্ধি করাতে পারে, দুটো জিনিস একই সঙ্গে পাঞ্চ করে নিন। এটা হচ্ছে আপনারা নিয়ে নেবেন বোরন এক গ্রাম হারে, পলিনেশনেও খুব সাহায্য করবে। প্লাস আর ওর সঙ্গে নিয়ে নেবেন আপনার প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর হিসাবে, যেটা খুব দারুণ কাজ করে, দামও কম। সেক্ষেত্রে আপনারা নিয়ে নেবেন মিরাকুলান, এটা হচ্ছে লিটারে ওয়ান এম এল হারে। তবে এই যে ছিটে ফোটা কুড়ি যদি দেখতে পান, দেখবেন যে কুড়ির পরিমাণ প্রচুর সংখ্যক বাড়িয়ে তুলবে। এবার এই মিশ্রণগুলো একসঙ্গে সেট করে কাজ প্রচুর পাওয়া যায়, সেই জন্য কোনোটা বাদ দেবেন না, সবগুলো এই নিখুঁত মাত্রায় আপনি একবার গাছে কুঁড়ি দেখা দিলে তখন একবার স্প্রে করে দিন এবং তারপর পলিনেশান হয়ে যাওয়ার পর ফ্রুট সেটিং স্টেজে এসে আর একটা সেম স্প্রে করে দেবেন। এবার কিছু গাছের ক্ষেত্রে ব্যতিক্রম রয়েছে, জামরুল গাছ সব গাছে ফ্রুট ড্রপিংটা সমান থাকে না, কিছু কিছু গাছ বেশি পরিমাণে ওই ফুল বা ফল ঝরিয়ে ফেলে, তার জন্য আমি একটা এক্সট্রা ফাঙ্গিসাইড অ্যাড করার কথা বলবো। কারণ জামরুলের অনেক জাত রয়েছে, তাই যেসব জাতে আপনার কুঁড়ি ঝরে যাওয়া, ফল ঝরে যাওয়া এগুলো থাকে, তাদের ক্ষেত্রে আমি বলবো যে ফাঙ্গিসাইড হিসাবে আপনারা নিয়ে নেবেন বায়ারের নেটিভো। এর কম্পোজিশন হচ্ছে টেবুকোনাজল ফিফটি পারসেন্ট আর ট্রাইফ্লক্সিস্ট্রোবিন এটা হচ্ছে টোয়েন্টি ফাইভ পারসেন্ট। এই ফাঙ্গিসাইডের বড় কাজ হলো যে এটা দীর্ঘ সময় ধরে গাছে কাজ করে, সেক্ষেত্রে অন্যান্য ফাঙ্গিসাইডগুলোর এতটা লং টাইম দিতে পারে না। তাই একবার যদি আপনি এই ফাঙ্গিসাইড ইউজ করেন, কমে পঁচিশ দিনের একটা সুরক্ষা আপনি পেয়ে যাবেন।
ফ্রুট সেটিং স্টেজে আপনি সাফের পরিবর্তে যদি নেটিভো নিয়ে নেন এটা, তাহলে কিন্তু দীর্ঘদিন একটা সুরক্ষার কাজ করে যায় এবং রেজাল্ট খুব ভালো দাঁড়াবে, আর কিন্তু কোনো ফাঙ্গিসাইড আপনাকে স্প্রে করতে করতে পড়বে না। তো এটা হচ্ছে আপনারা নিয়ে নেবেন, মানে এক গ্রাম করে হলে খুবই ভালো হয়, অন্যথায় ষোলো লিটার ড্রামে বারো গ্রাম দিলেও কাজ খুব ভালো পাবেন। এই এই ফাঙ্গিসাইডটার প্রচুর মানে মার্কেট প্রাইস প্রচুর, তাই সেক্ষেত্রে যদি পারেন দেবেন, আর না দিলেও কোনো অসুবিধা নাই। আমার যে এই মিশ্রণ অর্থাৎ সাপ, আপনার ইমিডাক্লোপ্রিড আর বোরন এবং ওর সঙ্গে গ্রোথ রেগুলেটর, এটা জামরুল গাছের জন্য অন্তত দুটোবার, শুরুতে যখন কুঁড়ি বেরোচ্ছে সেই সময় একবার দিয়ে দিন, পুরো গাছের মুকুল ঝেড়ে বেরিয়ে আসবে। আর তারপর ফ্রুট সেটিং স্টেজে দিন, এবারে দেখবেন যে অসংখ্য জামরুল আপনার সেট হয়েছে। আর একটা জিনিস বলি, এবার সেট হওয়া জামরুলগুলো যাতে ঝরে না পড়ে, জামরুল গাছ খেতে খুব পছন্দ করে, সেক্ষেত্রে প্রথমে একটা অনুখাদ্যের স্প্রে অর্থাৎ অ্যাগ্রোমিন গোল্ড কিংবা মোবোমিন, এটা নেবেন লিটারে ওয়ান এম এল হারে দিয়ে গোটা গাছ স্প্রে করে দিলেন। ঠিক তার পরের দিন আপনারা ওখানে নিয়ে নেবেন zero zero fifty mono potassium sulphate. এটা হচ্ছে জামরুল গাছের ক্ষেত্রে কিন্তু মাত্রাটা অত্যন্ত লাইট স্প্রের জন্য, আর গোড়ার জন্য দুটো মাত্রার পার্থক্য রয়েছে। সেক্ষেত্রে ওই আপনার অনুখাদ্য প্রয়োগের পরের দিন লিটারে এক গ্রাম হারে গোটা গাছ স্প্রে করে দেবেন। আর এবং যাতে মানে ফলেও পায় সব জায়গায়, ফল পাতা কাণ্ডে সব জায়গায়। আর গাছের গোড়ায় এটা হচ্ছে আপনারা মানে পাঁচ গ্রাম হারে নিচে মানে জলে মিশিয়ে একবার দেবেন জিরো জিরো ফিফটি, আর আর একবার দেবেন জিরো বাহান্ন চৌত্রিশ। এটা হচ্ছে পনেরো দিন পনেরো দিনের ব্যবধানে দুটোবার। আর এই অনুখাদ্যটাও আপনারা গাছে দুটোবার স্প্রে করবেন। আর পটাশের মাত্রাটা হচ্ছে আপনারা স্প্রের ক্ষেত্রে নিয়ে নেবেন লিটারে এক গ্রাম করে।
এই অ্যাগ্রোমিন গোল্ড বা মোবোমিন এটা স্প্রে করবেন সকালবেলা, আর জিরো জিরো ফিফটি অর্থাৎ পটাশটা স্প্রে করবেন বিকালবেলা। আর যেহেতু ফুলের কুঁড়ি থেকে ফল সেট পর্যন্ত দুবার আপনি কীটনাশক ইউজ করছেন, কীটনাশকের যে মেয়াদ সেটা রয়েছে তেরো থেকে পনেরো দিন, তাই মাঝে কোনো পোকার আক্রমণ হচ্ছে কিনা এটা কিন্তু লক্ষ্য রাখা বাঞ্ছনীয়। আর যদি হয়ে থাকে সেক্ষেত্রে গন্ধযুক্ত কোনো বিষ অর্থাৎ ক্লোরোপাইরিফস আর সাইপারমেথ্রিনের মিশ্রণ হামলা, তখন লিটারে ওয়ান এম এল হারে স্প্রে করে দেবেন যদি দরকার পড়ে।
আর জামরুল গাছে জলের মাত্রাটা, এটা আপনাদের গার্ডেন আছে জানেন, এটা বেশিও না কমও না, একটা মেজারমেন্ট করে জল দিয়ে যাবেন। এইভাবে অসংখ্য জামরুল সেট করুন, পাশে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন Biswajit's World ইউটিউব চ্যানেলটিকে। নমস্কার।